সমন্বিত উদ্যোগ প্রতিরোধ করি দুর্যোগ এই প্রতিপাদ্যকে সামনে রেখে গোপালগঞ্জের কোটালীপাড়ায় আন্তর্জাতিক দূর্যোগ ও প্রশমন দিবস দুই হাজার পঁচিশ উদযাপিত হয়েছে। আমাদের কোটালীপাড়া প্রতিনিধি শাহ আলম মিয়া জানায়, গতকাল সোমবার দুপুরে এক বর্ণাঢ্য র্যালি বের হয়ে প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে উপজেলা পরিষদ চত্বরে এক সংক্ষিপ্ত আলোচনা সভার আয়োজন করে উপজেলা প্রশাসন ও দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগ। উপজেলা নির্বাহী অফিসার সাগুফতা হকের সভাপতিত্বে উক্ত আলোচনা সভায় বক্তব্য রাখেন উপজেলা সহকারী কমিশনার ভূমি মাসুম বিল্লাহ, উপজেলা প্রকৌশলী শফিউল আজম, প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এম এইচ আনসার উদ্দিন, যুব উন্নয়ন কর্মকর্তা শাহজাহান মোল্লা, বিআরডিবি কর্মকর্তা Abu Taher Helal, fire service station officer Sirajul Islam সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারী, ফায়ার সার্ভিস, গ্রাম পুলিশ ও নানা শ্রেণীর পেশার মানুষ উপস্থিত ছিলেন। সবশেষে ভূমিকম্প ও অগ্নি নির্বাপনের নানান কলাকৌশল জনসম্মুখে প্রদর্শন করেন ফায়ার সার্ভিস কর্মীরা।
প্রতিরোধ করি দুর্যোগ। আমরা সবাই মিলে যদি মিলেমিশে যদি কাজ করি তাহলে দুর্যোগটা আমরা অনেকটা কমায় নিয়ে আসতে পারবো। তো সেই সুবাদে আজকে আমরা এখন একটা ডামি দেখাবো, সেটা হলো আগুনের আমরা আগুন কিভাবে লাগে, আগুন ছোট থেকে বড় হয়, তা ছোট আকারে হলে পরে কিভাবে আগুনটাকে নির্বাপন করা যায় এই টেকনিকগুলো দেখাবো। প্লাস এখন প্রত্যেকটা ঘরে ঘরে কিন্তু এলপি গ্যাস আছে, এলপি গ্যাসের যে বিস্ফোরণ হয় কি কারণে, এর অনেকগুলো কারণ আছে। তার এই কারণগুলো আগুন লাগলে মানুষ নিয়ে পারে না বলে ফায়ার সার্ভিসকে কল দেওয়া হয়। এটা যদি আপনারা এই টেকনিকগুলো যদি অবলম্বন করেন আপনারা নিজেরও এটা টেক কেয়ার করতে পারবেন। সেটা আমরা ডামিটা দেখাবো এখানে, দেখার পরে আমরা এখান থেকে আমরা হলে চলে যাবো, ওখানে গিয়ে বাকি কথা বলবো। এই আগুনটা ছোট থেকে যে ছোট একটা আগুন লাগছে, এই আগুনটা কিভাবে নির্বাপন করা যায় এখন আমাদের দুই সদস্য রেডি। এটা একটা স্মুদারিং সিস্টেম, এটাকে অক্সিজেনকে কাট আপ করে ফেলছে। অক্সিজেন কাট আপ হলে পরে আগুনটা নিভে যায়। আগুনটা তিনটা ইয়াতে ধরে, সেটা হলো ধাতু বস্তু, পরিমিত তাপ এবং অক্সিজেন, এই তিনটার সমন্বয় হবে আগুন লাগবে। এই তিনটার একটা অংশ যদি এটাকে পুরোপুরি ঢেকে দিতে হবে, এটা তার মানে হলো এটার ভিতরে।